নারায়ণগঞ্জ বারের সেক্রেটারি আনোয়ার ভাইয়ের মেয়ের বিয়েতে আমরা গিয়েছিলাম গত ডিসেম্বরের আঠারো তারিখে। খুব জমকালো একটা অনুষ্ঠান ছিল, আর অনুষ্ঠানটা আয়োজন করেছিল নারায়ণগঞ্জ ক্লাবে। দীর্ঘদিন বন্ধ থাকার পরে নতুন করে এই নারায়ণগঞ্জ ক্লাবটা উদ্বোধন হয়েছে, আর আমরা এই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করেছি। নারায়ণগঞ্জ ক্লাবটা আগের চেয়ে অনেক বেশি বড় এবং অনেক বেশি সুন্দর হয়েছে, মানে খুব বেশি লাক্সারিয়াস লাগছিল। তো ঢুকেই দেখি যে অসম্ভব সুন্দর করে সাজানো, এবং এই যে অ্যাসের মতো করে ঢেউ খেলানো টেবিলটা, এটা হচ্ছে বর কনের জন্য সম্ভবত এই টেবিলটা সাজানো হচ্ছিল। আর দেখুন স্টেজে কি ভিড়, সবাই তো কনের সাথে ছবি তুলছিল। অনেকক্ষণ ওয়েট করে তারপরে ছবি তোলার জন্য সময় সুযোগ পাওয়া যাচ্ছিল। তো আমরা এখানে মনে হলো যে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নাই, কখন না কখন আসে আমাদের সিরিয়াল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা দুই তলার উপরেও একটা জায়গা আছে, কিন্তু ভিড় ঠেলে আমার আর ওদিকে যাওয়া হয়নি। তো মনে হলো যে সুযোগের মধ্যে আমরা আগে একটু খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়ায় বসে পড়েছি, একটা ফাঁকা জায়গা দেখে দেখলাম যে পরিচিত একজন বসে আছে। তো খাবার দাবার তো মানে আইটেম তো ছিল কাচ্চি বিরিয়ানি ছিল, roast, chicken fry, salad, vegetable, জর্দা। খাবারের তো কোনো কমতি ছিল না। কিছুক্ষণ পর পর এসেই জিজ্ঞেস করছে আর লাগবে কিনা, মানে আনলিমিটেড খাবার দাবার। আর তো খাবার শেষ করে গিয়ে পরিচিত জনরা মিলে ছবি তুলতে দাঁড়ালাম, আমাদের সাথে আনোয়ার ভাইও ছিল। তারপরে দেখলাম হুড়মুড়িয়ে সব মানে পরিচিত ভাই বন্ধুরা সবাই চলে আসছে, আপারা। তো ছবি টবি তুলে শেষে অনুষ্ঠান শেষ করে বাসায় চলে আসছি।
অনেক দোয়া রইল আনোয়ার ভাইয়ের মেয়ের ভবিষ্যৎ জীবনের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।